সোলার সিস্টেমে সৌরবিদ্যুৎ চালিত মাটির নিচ থেকে জল তোলার সাবমার্শাল পাম্প দীর্ঘদিন ধরে নষ্ট। ফুটো হয়ে গেছে বিশুদ্ধ পানীয় জল সঞ্চয়ের সাদা রঙের ট্যাঙ্ক। আর মেলে না বিশুদ্ধ পানীয় জল পরিষেবা। পড়ে নষ্ট হচ্ছে বিধায়ক তহবিলে ব্যয়ে বসানো লক্ষাধিক টাকার পানীয় জলের কল। অগত্যায় পলতা জল প্রকল্পের পাইপলাইনের জল পান করতে বাধ্য হচ্ছেন এলাকার সাধারণ মানুষ। এমনই ছবি দেগঙ্গার বেড়াচাপা 2 গ্রাম পঞ্চায়েতের দেবালয় ভাতৃসংঘ ক্লাব প্রাঙ্গণে। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রতিদিন 700 থেকে 800 মানুষ এই বিশুদ্ধ পানীয় জল নিতে সকাল থেকে রাত্রিরে ভিড় জমান এই পানীয় জলের কলে। বর্তমানে সেই পরিষেবা না মেলায় বাধ্য হয়ে ওই পানীয় জলের কলের পাশে পলতা জল প্রকল্পের পাইপলাইনের সঙ্গে সংযুক্ত কলের পানীয় জল নিতে বাধ্য হচ্ছেন। এলাকাবাসীর আবেদন, বিকল বিশুদ্ধ পানীয় জলের পরিষেবা সচল করতে সাবমার্শাল পাম্প ও ফেটে যাওয়া জলের ট্যাঙ্ক বদলে দেওয়ার উদ্যোগী হোক স্থানীয় প্রশাসন। যা নিয়ে কি জানাচ্ছেন ক্লাব কর্তৃপক্ষ, আসুন আমরা শুনে নেই। তার পাশাপাশি দেখুন এই সেই বিকল হয়ে যাওয়া পানীয় জলের কল।
এই সমস্যা বর্তমানে কি হয়েছে?
বর্তমানে সমস্যা, সোলার দিয়ে যে সাবমার্সিবলটা চলে সেটা খারাপ, এবং যেটা ফিল্টার জল আসে সাদা ট্যাঙ্কি যেটা, সেই ট্যাঙ্কিটা ফেটে গেছে এবং বহু মানুষ জল নিতে পারছে না। এখন তারা পলতার জল নিচ্ছে, কিন্তু জলটা ফিল্টার হচ্ছে না। এটা যাতে বর্তমানে সরকার উদ্যোগ হয়ে এটা সারিয়ে দেয়, তো বহু লোক উপকৃত হয়।
এখন বর্তমানে এইটা পলতার জল যাচ্ছে, কিন্তু ট্যাঙ্কির জল আর পাচ্ছে না।
না না না, ট্যাঙ্কির জল বর্তমানে পাচ্ছে না, কেন এর সাবমার্সিবল খারাপ এবং ট্যাঙ্কিটা ফাটা, ফিল্টার।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে সাবমার্সিবলটা ঠিক হোক এবং ট্যাঙ্কিটা পুনরায় পরিবর্তন করে দিক, যাতে মানুষ জল পায়। সারাদিনে প্রায় 700 থেকে 800 লোক জল নেয়। এটা ওনারা তদন্ত করেও দেখতে পারেন এবং দিলে খুব উপকৃত হয়।
আপনার নাম কি?
আমার নাম মলয় মহিতে, আমি সেক্রেটারি অফ ভারতী সংঘ।